নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফেব্রুয়ারি মাস শেষ হতে চলেছে আর এদিকে শীতের বিদায় নেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এমতো অবস্থায় বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। আগামীকাল 19শে ফেব্রুয়ারি থেকেই রাজ্যে আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটবে। একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আর ইতিমধ্যে আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আগামীকাল 19 তারিখ এবং তারপরে 20 তারিখের জন্য বিশেষ ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে, যেখানে বেশ কিছু সতর্কবার্তা দেওয়া হয়েছে রাজ্যবাসীর জন্য। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী 6 দিনের মধ্যে কিন্তু রাজ্যে বিভিন্ন জেলায় খেপে খেপে বৃষ্টিপাত হবে, অর্থাৎ বৃষ্টির সিলসিলা কিন্তু জারি থাকবে আগামী এক সপ্তাহ পর্যন্ত। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আগামী 6 দিনের মধ্যে কোন কোন জেলায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকবে, নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, কোন কোন জেলায় বজ্রপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে কোন কোন জেলাতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোন কোন দিন, সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হলো, কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার আপডেট দিতে আমাদের সুবিধা হবে। একই সঙ্গে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। শুরুতেই আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে। দেখুন, আজকে 18ই ফেব্রুয়ারি 2025 বিকালের দিকে আপডেটটি জারি করা হয়েছে। বলা হচ্ছে স্পেশাল বুলেটিন 2, সাবজেক্টে বলা হয়েছে rainfall thunderstorm activity over some districts of South Bengal during 19 to 20 February 2025। তো আগামীকাল 19 ফেব্রুয়ারি এবং তারপরে 20 ফেব্রুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে due to the presence favourable wind pattern and strong moisture incursion from Bay of Bengal at lower tropospheric level, thunderstorm with light to moderate rainfall activity very likely to occur in some districts of South Bengal during 19 to 20 February 2025। অর্থাৎ বলা হয়েছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে বাংলার আবহাওয়া মণ্ডলে, একই সঙ্গে সক্রিয় বায়ুপ্রবাহের প্রভাবে কিন্তু এই বৃষ্টি হবে এবং সেই সঙ্গে বজ্রপাতের সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে 19 থেকে 20 ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে। এবারে সরাসরি আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো যে রাজ্যের কোন কোন জেলায় কোন কোন দিন কেমন বৃষ্টিপাত হবে। তো আজকের বাকি সময় এবং আগামীকাল 19 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং দার্জিলিং জেলায় হালকা বৃষ্টিপাত হবে এবং দার্জিলিং জেলাতে হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে। বাকি উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে না, ড্রাই ওয়েদার থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এই সময়টাই ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না, এমনটাই জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে।
এরপর 19 তারিখ, 19 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 20 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। এটা বলা হচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু তুলনামূলক বেশি বৃষ্টিপাত হবে এবং এইসব জেলাগুলির জন্য স্ক্যাটার্ড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% মতো থাকবে। এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলায় কিন্তু আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত একটু কম হবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিং জেলা এবং কালিম্পং জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং দার্জিলিং জেলাতে তুষারপাতের সম্ভাবনা থাকবে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপরে 20 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 21 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে বলা হচ্ছে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং এই তিন জেলায় হালকা বৃষ্টিপাত হবে এবং দার্জিলিং জেলাতে তুষারপাতও হবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত হবে না, ড্রাই ওয়েদার থাকবে। মালদা জেলাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গে কিন্তু 20 তারিখে জবরদস্ত বৃষ্টি হবে, যেটা বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু ভালো বৃষ্টিপাত হবে। মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বলা হয়েছে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% থাকবে। এরপর 21 তারিখ কিন্তু বৃষ্টি একটু কমে যাবে। বলা হচ্ছে 21 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 22 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের তিনটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাত হবে, দার্জিলিংয়ে তুষারপাতও হবে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাত হবে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলাতে হালকা বৃষ্টিপাত হবে। তবে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতেও কিন্তু হালকা বৃষ্টিপাত হবে। বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে না, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 22 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 23 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং জেলা এবং মালদা জেলায় একটু বেশি বৃষ্টিপাত হবে এবং দার্জিলিং জেলাতে তুষারপাতও হবে। তবে বাকি জেলাগুলির মধ্যে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গে কিন্তু আবার বৃষ্টি বাড়বে। 22 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, তারপরে হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু স্ক্যাটার রেনফল হবে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এরপর 23 তারিখের জন্য বলা হয়েছে 23 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 24 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলায় একটু বেশি বৃষ্টিপাত হবে। দার্জিলিং জেলায় কিন্তু তুষারপাত অব্যাহত থাকবে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় হালকা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এইসব জেলাতে আইসোলেটেড রেনফল হতে পারে দু একটা জায়গায়। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে এই সময়টাই পূর্ব দিকের জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, অর্থাৎ স্ক্যাটার রেনফল হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলায় হালকা লেভেলের বৃষ্টিপাত হবে এবং এই সব জেলাগুলির জন্য কিন্তু আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে। এরপরে 24 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি হতে পারে, যেটা বলা হয়েছে 24 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 25 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং জেলায় হালকা বৃষ্টি হবে এবং বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা থাকবে। বাকি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে এবং ড্রাই ওয়েদার থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে এই সময়টায় গোটা দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, বিদায় নেবে এবং ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা থাকছে এই সময়টাই। এবারে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে সেগুলো আমরা দেখে নেব। তো আজকের বাকি সময় এবং আগামীকাল 19 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে বলা হয়েছে শুধুমাত্র দার্জিলিং জেলাতে ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসতে পারে 50 মিটারে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্যই তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আজকে তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আগামীকাল 19 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 20 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এইসব জেলায় বজ্রপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলার জন্য এখনও পর্যন্ত বজ্রপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি। এরপরে দেখুন 20 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 21শে ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে নদিয়া, সেই সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা জেলাতে বজ্রপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বজ্রপাতের হলুদ সতর্কবার্তা থাকছে এইসব জেলার জন্য। এদিকে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টাতে। এরপর 22 তারিখের জন্য বলা হয়েছে 22 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 থেকে 23 ফেব্রুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় থাকছে ওয়ার্নিং, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান এবং বীরভূম এইসব জেলায় বজ্রপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এইসব জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না।
এবারে আমরা দেখে নেব এই দুর্যোগে কী কী ক্ষতি হতে পারে এবং কী কী সাবধানতা অবলম্বন করা উচিত। তো বলা হচ্ছে যে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে রবি শস্যগুলো যেগুলো পেকে গেছে সেগুলো কিন্তু ক্ষতি হতে পারে, একসঙ্গে শাকসবজি চাষে ক্ষতি হতে পারে। আর ফাঁকা জায়গা থেকে দূরে থাকতে বলা হচ্ছে, নিরাপদ স্থানে থাকতে বলা হচ্ছে, কারণ এই সময়টার মধ্যে কিন্তু প্রচুর বজ্রপাতের আশঙ্কা থাকছে। যারা মাঠে কাজ করেন অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন, নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন হয়েছে, কত ডিগ্রি সেলসিয়াস কোথায় কোথায় রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে কালিম্পংয়ে 10.5 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং পিটিও 1 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং 4.4 degree, Bagdogra 15.6 degree, Pundibari AMFU 13.8 degree, Jalpaiguri 12.1 degree, Cooch Behar 15.6 degree, Alipurduar 10 degree Celsius, রায়গঞ্জে 13.6 ডিগ্রি, মাঝিয়ান AMFU 13.8 degree, এদিকে বালুরঘাটে 16.3 ডিগ্রি, মালদায় 17.6 ডিগ্রি। এরপরে বহরমপুরে 14.4 ডিগ্রি, কৃষ্ণনগরে 15.4 ডিগ্রি, শ্রীনিকেতন 17 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান 19 ডিগ্রি, মগরা 20.5 ডিগ্রি, কল্যাণীতে 17.8 ডিগ্রি, পানাগড় 17.4 ডিগ্রি, আসানসোল 17.7 ডিগ্রি, বাঁকুড়ায় 18.9 ডিগ্রি, ব্যারাকপুর 19.8 ডিগ্রি, দমদম 22 ডিগ্রি সেলসিয়াস, বসিরহাটে 20.5 ডিগ্রি। দক্ষিণবঙ্গের সব জায়গাতে কিন্তু তাপমাত্রা বেড়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা 23.6 ডিগ্রি, উলুবেড়িয়া 21.4 ডিগ্রি, মেদিনীপুর 20.6 ডিগ্রি, ঝাড়গ্রামে 17 ডিগ্রি, কলাইকুণ্ডা 20.6 ডিগ্রি, খড়গপুর MFU 19 degree, Haldia 22.9 degree, Diamond Harbour 21 degree, Canning 21.4 degree, Kakdwip 18 degree, Kanthi 18.5 degree, দীঘাতে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।